নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লু আলাল হাবিব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
তোমরা কেমন আছো?
সাল্লাল্লাহু। ভালো আছি হুজুর।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমাদের ক্লাস হবে নবম ক্লাস, ইবনে মাজাহ শরীফের নবম ক্লাস ইনশাআল্লাহ আমরা এখন শুরু করতে যাচ্ছি।
জি হুজুর।
তো এ হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ বর্ণনা করার পরে অনেকে হাদিস শরীফ শুনে শুনে বিভিন্ন ধরনের মন্তব্য করে। হাদিস শরীফ এসেছে যে মন্তব্য করা যাবে না। রসুল করিম আমাদের দুই ইহকাল পরকালের কল্যাণের জন্য হাদিস বর্ণনা করেন, সুতরাং এই হাদিসগুলো শুনে আমল করতে হবে, কোনো মন্তব্য করা যাবে না উল্টাপাল্টা। তো আমি হাদিস শুরু করছি। বিহি ক্বালা হাদ্দাসানা আবু বকর ইবনুল খাল্লাদ আল বাহিলি হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু সাঈদ আন শু'বাতা আন ইবনে আজলানা আন বা আউন ইবনু আব্দুল্লাহ আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম ক্বাল ইজা হাদ্দাসতুকুম আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন তোমাদেরকে হাদিস বলবো, রসুলের উম্মতদেরকে যখন আমি হাদিস বলবো, হাদিস বর্ণনা করব, ফাজান্নু বেরসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রসুল করিমের সাথে রসুল করিমের সহিত ভালো মন্তব্য করতে হবে, ভালো ধারণা রাখতে হবে, কোনো ধরনের কুমন্তব্য কুমতলব সেখানে বর্ণনা করা যাবে না।
রাখা যাবে না।
আল্লাযী হুয়া হানাহু, এমনভাবে রসুলের এই হাদিসের প্রতি এই খেয়াল করতে হবে যাতে রসুল মর্যাদাবান এটা বোঝা যায় এবং রসুলের হাদিসও এটা গ্রহণযোগ্য এবং এটা আমল করতে হবে, ওই দিকে খেয়াল রাখতে হবে। আহনাহু মানে রসুলের মর্যাদার দিকে খেয়াল রাখতে হবে। ওয়াহাদাহু, এবং রসুল যে হেদায়েত করেছেন, রসুলের যে অধিক হেদায়েতকারী সেই দিকেও খেয়াল রাখতে হবে। ওয়াতকাহু, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ ভীতি রসুলের কাছে বেশি আছে এই দিকে খেয়াল করতে হবে। অর্থাৎ রসুলের হাদিস শোনার পরে উল্টোপাল্টা কোনো মন্তব্য না করে রসুল যে হাদিস বর্ণনা করেছেন, রসুল সবার চেয়ে মর্যাদাবান, শুধু আমাদের উম্মত থেকে মর্যাদাবান নয়, বরং নবীগণ থেকেও নবীজি মর্যাদাবান।
মর্যাদাবান।
তিন লক্ষ ছত্রিশ হাজার নবীগণ থেকে মর্যাদাবান এবং রসুলগণের থেকে রসুল করিম মর্যাদাবান।
শ্রেষ্ঠ
এমনকি হ্যাঁ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো তুলনা নাই।
হয় না।
কেমন? কোনো ধরনের কোনো তুলনা রসুল করিমের সাথে নাই।
নেই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআকিরুহু, রসুল করিমকে সবসময় মর্যাদায় রাখতে হবে, মর্যাদা দিতে হবে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়া মান ইউআজ্জিম শাইরাল্লাহি ফাইন্নাহা তাকওয়াল কুলুব, যে আল্লাহর নিদর্শন যতগুলো আছে এগুলোর প্রতি সবসময় মর্যাদার দিকে খেয়াল রাখতে হবে। রসুল করিমের মর্যাদা হলো সুমহান। আল্লাহ রাব্বুল আলামিনের পরে সৃষ্টি জগতের মধ্যে রসুলের মর্যাদার সাথে কারো তুলনা হতে পারে না, হয় না।
হয় না।
সুতরাং এই জন্য রসুল পাকের দিকে খেয়াল রাখতে হবে।
অন্য হাদিসে বলেন, বিহি ক্বাল হাদাসানা মুহাম্মদ ইবনে বাশশার হাদাসানা ইয়াহইয়া ইবনে সাঈদ আন শুবাতা আন আমর ইবনে আমর ইবনে মাররাতা আন আবিল বুখতারি আন আবি আব্দুর রহমান আস-সালামি আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইযা হাদ্দাসতুকুম আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসান ফাজান্নু বিহি আল্লাযী হুয়া আহনাহু আহদাহু ওয়া আতকাহু। এই হাদিসও পূর্বের হাদিসের মতো সেম, এখানে আর অন্য কিছু নাই, বরং এখানে হাদিসের রাবি হলেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি হলাম মদিনা এলমের শহরের মেইন হলাম আমি, আর আমার শহরের এলমের জ্ঞানের শহরের ভান্ডারের গেট হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা।
আলি
এই আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রসুলের কোনো হাদিস শুনলে, সাহাবায়ে কেরামের কোনো হাদিস শুনলে এখানে কোনো ধরনের মন্তব্য করা চলবে না, কারণ রসুল আমাদের কল্যাণের জন্যই করেন যা করেন।
যাবে না।
এজন্য দুনিয়া আখিরাত দুই জায়গায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণ করেন, শুধু এখানে নয়, পরকালেও কবরে হাসরে রসুল করিম কল্যাণ করবেন। এক সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন বিপদে পড়বো পরকালে আপনাকে কোথায় পাবো? তখন রসুল করিম বললেন যে যেখানে মানুষ পিপাসার্ত হবে, যেখানে মানুষ পানি পানি করবে, হাউজে কৌসারের পাশে, আন্দা হাউজেল কৌসারি আমাকে পাবা, হাউজে কৌসারের পাশে আমাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পাশে পাবে
আর কোথায় পাবো ইয়া রাসূলুল্লাহ? আন্দাল মিজান, যখন মানুষের আমলনামা মাপা হবে সেখানে আমাকে পাবা।
মিজান
তাহলে রসুল করিম সারা জীবন মানুষের কল্যাণ করেছেন, মঙ্গল করেছেন, দুনিয়া থেকে যাওয়ার পরও রসুল করিম আমাদের কল্যাণ করবেন। এমনকি রসুল করিম ইরশাদ করেছেন যে ওয়াইদান লা লা আরদা ওয়া উম্মতি ফিন নারে, আমার একজন উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর সাথে রাজি হব না, অর্থাৎ আমার সব উম্মতকে গুনাহ মাফ করে আল্লাহ জান্নাতে দিতে হবে, তখন আমি আল্লাহর সাথে রাজি হব। শুধু তা নয়, রসুল করিম এরপরে বলেছেন যে এই হাদিস শরীফ এসেছে, এটা বুখারী শরীফের হাদিস, রসুল করিম সেজদা করবেন আল্লাহকে, সেজদা করে বলবেন লার পাও, আল্লাহ বলবেন যে তুমি ইরফা ইয়া রাসাকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মাথা মুবারক তুলেন। রসুল করিম তখন বলবেন নয়, আমি আমার মতো মাথা মুবারক তুলবেন না, আমি আমার মাথা মুবারক তুলব তখন যখন আমার সব উম্মতকে আপনি মাফ করে দিবেন এবং জান্নাতি করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে হাদিস শরীফ এসেছে, হাদ্দাসানা আলী ইবনুল মুনজির হাদ্দাসানা মুহাম্মদ ইবনুল ফুদাইল হাদ্দাসানা আল মাকবরি আন জাদ্দিহি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা লা আরিফান্না মা ইউহাদ্দাসু আহাদুকুম আনিল হাদিসা ওয়া হুয়া মুত্তাকিন আলা আরিকাতিহি। এখানে এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরস্কার করেছেন ওই সমস্ত মানুষকে যারা হাদিস অস্বীকার করে। এখন আমাদের দেশে বাংলাদেশ সহ বিশ্বের অনেক জায়গায় আহলে কোরআন নামে একদল বের হয়েছে, ওরা বলে আমরা কোরআন মানি, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না, অন্য কিছু মানি না, মানব না।
মানব
আমি বন্ধুদেরকে বলি যে আল্লাহ তো উজু করতে বলেছেন, উজু কেমন করে বলবেন এটা বলেন নাই।
বলুন
আল্লাহ তো নামাজ পড়তে বলেছেন, নামাজ কেমন করে পড়বো এটা তো আল্লাহ আল্লাহ তাই ডাইরেক্ট এই তফসিল আর এটাকে আর উর্দুর মধ্যে বলে তফসিল আর বিস্তারিত বলেন নাই, আকিমুস সালাত বলেছেন।
বলেন নাই। কোরআনের মধ্যে বলে
তো রসুল করিম ওই হাদিসের ব্যাখ্যার মধ্যে, ওই কোরআনের ব্যাখ্যার মধ্যে রসুল করিম বলেছেন সল্লু কামা সল্লু কামা রাইতুমুনি উসাল্লি, হে আমার উম্মতেরা, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড়ো, তখন নামাজ হয়ে যাবে।
সেভাবে নামাজ পড়ো।
তখন দাঁড়াইতে হবে, কেরাত পড়তে হবে, রুকু করতে হবে, সেজদা করতে হবে।
সেজদায় যেতে হবে।
রসুল যেভাবে করেছেন প্র্যাকটিক্যালি, কোরআন শরীফ হলো থিওরিক্যাল আর রসুলের জীবনী হলো প্র্যাকটিক্যাল।
প্র্যাকটিক্যাল।
এই জন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে এক সাহাবী জিজ্ঞেস করছেন যে রসুলের চরিত্র কেমন, আর সাহাবায়ে হযরতে মা আয়েশা সিদ্দিকা সুস্পষ্ট ভাষায় বর্ণনা করেছেন যে কানা খুলুকু আল কোরআন, রসুলের চরিত্র হলো কোরআন মজিদের মতো। অর্থাৎ কোরআন মজিদ যেমন থিওরিক্যাল, আমার রসুল হলো প্র্যাকটিক্যাল। বিজ্ঞানের ছাত্রছাত্রীদেরকে যেমন করে প্র্যাকটিক্যাল ক্লাস করাইতে হয় আগে থিওরিক্যাল পড়ানোর পরে, সেইভাবে নবীজি আমাদেরকে প্র্যাকটিক্যাল ক্লাস করাইয়েছেন। পৃথিবীর মধ্যে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে, হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। এই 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 হাদিসের মধ্যে এই সম্পর্কে বলছেন, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা আরিফান্না, আমি যেন চিনি না মনে হয় ওদেরকে, মা ইউহাদ্দিসু আহাদুকুম, তোমাদের মধ্যে অনেকে হাদিস বর্ণনা দেয়, আন্নি আল হাদিসা, আমার পক্ষ থেকে হাদিস বর্ণনা করেন, ওহুয়া মুত্তাকিন আলা আরিকাতি, তখন তিনি তার খাটের মধ্যে ঠেস দিয়ে বসে বসে ঠেস দিয়ে বসে থাকে, ঠেস দিয়ে বসা অবস্থায় হাদিস বর্ণনা করে। দেখেন রসুল করিম কিভাবে বলছেন। এরপর বলছেন ফায়াকুলু ইকরা কোরআন, বর্ণনা করার পরে বলে যে একটু কোরআন শরীফ পড়ো, একটু কোরআন তেলাওয়াত করো, কোরআন শরীফের আয়াত পড়ো। এই প্রসঙ্গে কোরআন শরীফের আয়াত কি আছে? মা কিলা মিন কওলিন হাসানিন, কোরআন শরীফের আয়াতের মধ্যে এর চেয়ে আর সুন্দর কিছু আছে কিনা, বা কোরআন শরীফের আয়াতের বিপরীত কিনা, বা কোরআন শরীফের আয়াত তোমরা পাঠ করো, যে হাদিস বর্ণনা করা হয়েছে ওই হাদিসের সাথে কোনো সাংঘর্ষিক কিনা, বা এই ধরনের কথা বলার পরে ফানা কুলতু, এ এই ধরনের কথা জানার পরে ওরা বলে আমরা হাদিস মানি না, কোরআন মানি, হাদিস মানি না।
মানে না।
যারা কোরআন মানে তারা হলো ভ্রান্ত, ভ্রষ্ট, তারা পথভ্রষ্ট দল। বাহাত্তর তিয়াত্তর ফেরকা আছে আমাদের মধ্যে। হাদিস শরীফ আছে যে আমার উম্মতে তাফতারিকু উম্মতি আলা সালাসুমা সাবঈনা মিল্লা, যে আমার উম্মতের মধ্যে তিয়াত্তর ফেরকা হবে, তিয়াত্তর ফেরকার মধ্যে আহলে কোরআন যারা, বাহাত্তর ফেরকার মধ্যে ওরা বন্ড, ওরা বন্ড দল একটি, ওরা কিন্তু ভালো দল নয়। তো আসেন, তো ইকরা কোরআনের মা কিলা মিন কওলিন হাসানিন, কোরআন শরীফ একটু পড়ো, কোরআন শরীফে এখানে কি আছে, সুন্দর কথা কি আছে, এইটা পড়ার পরে তারা মন্তব্য করে আমরা হাদিস মানব না, বরং কোরআনেই মানব। কি ঠিক কিনা?
ঠিক।
ফানা কুলতু, এইটার দুইটা অর্থ। ফানা কুলতু মানে যে সুন্দর কথা যদি হয় হাদিস শরীফে বললে এটা আমি বলেছি, আর যদি একটু সাংঘর্ষিক একটু তাদের বুঝে না আসে, আসলে কোরআন আর হাদিসের মধ্যে কোনো সাংঘর্ষিক বলতে কিছুই নাই, বরং আমাদের ব্রেনে ক্যাচ করে না, আমাদের ব্রেনে ক্যাচ করে না।
নাই।
ও কোরআন মধ্যে সব আছে কিন্তু আমরা এগুলো বের করতে পারি না।
এটা কিন্তু বের করতে
তাকাসারাত আফহামুর রিজালি, এমন মানুষ নেই যে কোরআন শরীফ থেকে সবগুলো গ্রহণ করতে গ্রহণ করে নিজের জীবনে চলতে পারবে, এটা এমন মানুষ পৃথিবীর মধ্যে নাই।
নাই।
বরং রসুলের হাদিস অগণিত হাদিস বলছেন হাদিসের কিতাবের মধ্যে, আকসরু মিন মিন আকসরু মিনাল খুসাতে, যে ছোট ছোট পাথর থেকেও হাদিস বেশি, ছোট ছোট পাথর থেকে ও আকসরু মিনাল রুমাত, এমনকি বালির বালির কণা থেকে আরো হাদিস বেশি, এমনভাবে অগণিত হাদিস আছে।
হাদিস বেশি। অগণিত হাদিস।
কৌলুর রসুল ওয়া ফেলি ওয়া ওয়া তকরিরি, রসুলের কথা কাজ এগুলো হাদিস, সাহাবায়ে কেরামের গুলো হাদিস, ওয়া কৌলুত তাবি ওয়া ফেলি ওয়া তকরিরি, কৌলুস সাহাবি ওয়া ফেলি ওয়া তকরিরি, ওনাদেরগুলো সব হাদিস। তো হাদিস ছাড়া আমরা চলা সম্ভব নয়, আমাদের জীবন বিপন্ন হয়ে যাবে, আমরা জীবন পরিচালনা করা কঠিন হবে হাদিস শরীফ ছাড়া।
নয়। হাদিস ছাড়া।
কারণ হাদিস শরীফ মানতেই হবে, হাদিস শরীফ না মানলে ওরা বন্ডের মধ্যে পড়বে। তো বলতেছেন সুন্দর কথা দেখলে এটা আমি বলছি, আমিই বলছি এটা বলেন, অথবা সুন্দর কথা বললে ওরা বলে সুন্দর যদি একটু বিপরীত মুখী লাগে ওদের ব্রেনই ক্যাচ করে না, আর যে ওদের মনে হয় যে এখানে সাংঘর্ষিক আছে, ওদের মনে হয় যে এটা সুন্দর নাই হাদিস শরীফ, তাহলে ওরা বলে যে আমরা এটা মানি না, এটা আমরা মানবো না, এটা আমরা মানতে পারি না।
মানি।
এরপর আছে বি বলে হাদাসানা মুহাম্মদ ইবনে বা মুহাম্মদ ইবনে আদম হাদাসানা আবি শাইবাতা আন মুহাম্মদ ইবনে আমর আন আবি সালমা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। এরপর এখানে একটা হা আছে, হা মানে এটাকে বলা হয় আরবির মধ্যে তাহবিলুস সনদ, মানে সনদ আগেরটাও ঠিক আছে, এই হাদিসের মধ্যে দুইটা সনদ এসেছে, সূত্র দুইটা, দুই সূত্রে বর্ণিত হয়েছে। প্রথম সূত্র একটা, দ্বিতীয় সূত্র মানে তাহবিলের সনদ মানে এটা দ্বিতীয় সূত্র এখানে বর্ণনা হচ্ছে। হাদাসানা হান্নাদ ইবনে সারি হাদাসানা উবাদা ইবনে উবাদাত ইবনে সালমানা হাদাসানা মুহাম্মদ ইবনে আমর আন আবি সালমাতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল লিজুল ক্বাল লিরাজুলিন ইয়া ইবনে আখি ইযা হাদ্দাসতুকা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা তাদরিবু লাহুল আমসাল। এখন আসুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্না আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন লিরাজুলিন একজন পুরুষকে ইয়া ইবনে আখি, হে আমার ভাতিজা, ভাতিজাকে তিনি সম্বোধন করে বলছেন ইজা হাদ্দাসতুকা আন রাসূলিল্লাহ, আমি যখন রাসূল করিমের পক্ষ থেকে হাদিস বর্ণনা করব ফালা তাদরিব লাহুল আমসাল, তোমরা এটার জন্য কখনো উদাহরণ খুঁজিও না, এটার জন্য কখনো এক্সাম্পল খুঁজিও না, এটার জন্য এটার বিপরীতে তোমরা যুক্তি খুঁজিও না। আসল মানে যুক্তি, যুক্তির নাম কোনো ইসলাম নয়।
যুক্তি।
হ্যাঁ, যদি ইসলামের সাথে যুক্তি মিলে ওইটা আমরা মানব। যেমন আমি don't mind যে আমাদের ইয়ে আছে আছে উজু, কেউ যদি উজু করে, উজু করার পরে যদি উজু ভেঙে যায় বায়ু বের হওয়ার কারণে, তাহলে উজু বানাইতে হবে আবার কি দিয়ে? হাত মুখ দিয়ে দুধ ধৌত করে। আসলে যুক্তি বলে যেখান থেকে বায়ু বের হয়েছে ওখানে তুলে উজু হয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক।
তাহলে যুক্তির নাম কোনো ইসলাম নয়।
নয়।
যুক্তির নাম যদি ইসলাম হয় তাহলে আমাদের কোনো মুক্তি নাই, যুক্তি দিয়ে কোনো ইসলাম বলা যায় না।
নাই।
সুতরাং যারা যুক্তিবাজ, আল্লাহ রসুল বলছেন যুক্তি তোমার পকেটে রেখে দাও, যুক্তি তুমি বের করিও না, এটার জন্য কোনো উদাহরণ খুঁজিও না, এটার জন্য কোনো এক্সাম্পল খুঁজিও না, এটার জন্য কোনো যুক্তি খুঁজিও না।
বুঝিও না।
যুক্তির নাম ইসলাম নয়। আল্লাহ রসুল সুস্পষ্ট ভাষায় বলেছেন। قال আবুল হাসান হাদাসানা ইয়াহইয়া ইবনে ইয়াহইয়া ইবনে আব্দুল্লাহ আল কুরাসি আল কুরাবিসি হাদাসানা আলী ইবনে আল জাদ আন শুবা আন উমর ইবনে উমর ইবনে উমর ইবনে উমর ইবনে মাররা মাররা হাদ্দ মিসলু হাদিস আলী রাদিয়াল্লাহু তাআলা। এটা আরেক সূত্রে এখানে আবার এই হাদিসটি বর্ণিত হয়েছে। সুতরাং আমরা কখনো হাদিসের জন্য যুক্তি খুঁজব না, বরং রসুল করিমের হাদিসকে আমরা, সাহাবায়ে কেরামের হাদিসকে আমরা নির্দ্বিধায় মেনে নিব, নির্দ্বিধায় মেনে নিব।
মেনে নিব।
হাদিস শরীফে এসেছে যে যদি খোলাফায়ে রাশিদিন যদি কোনো হাদিস বর্ণনা করেন, আল মাহাদিয়িন বলছেন যে ওনাদের হাদিসকে মানতেই হবে।
বর্ণনা করেন।
সুতরাং আমরা হাদিস পেলে সেখানে কোনো যুক্তির প্রয়োজন নেই, রসুল করিমের হাদিসকে আমরা শিরোধার্য করে মেনে নেব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।